আসসালামু আলাইকুম।
Aleykümselam.
হ্যালো মসজিদ
Hazreti Ali Camii.
Uzbekistan,
Yok, Türkistan, Türkiye.
Turkiye.
Türkiye, Türkiye.
মাশাআল্লাহ।
Ha maşallah. Şey, namaz var bak, gidiyorum ben. Tamam.
Tamam.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ আলামিন। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি মসজিদ। এই মসজিদের নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজ আপনাদেরকে এই মসজিদ দেখাবো এবং মসজিদ কিভাবে নির্মাণ হয়েছিল সেটাও আপনাদেরকে আজ জানাবো।
এই স্থানটি মূলত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি সংলগ্ন ছিল। 622 খ্রিস্টাব্দে মদিনা হিজরতের পর তিনি সেখানে স্থায়ীভাবে বসবাস করা শুরু করেন। তিনি নির্মাণে ভারী কাজে অংশ নেন। মূলত মসজিদটি ছিল একটি উন্মুক্ত ভবন। মসজিদটি একটি কমিউনিটি সেন্টার এবং একটি আদালত এবং ধর্মীয় বিদ্যালয় হিসেবে কাজ করেছিলেন। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম অনুসারে এই মসজিদটি নামকরণ করা হয়, কারণ তিনি উসমান ইবনে আবু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে 35 হিজরিতে একই স্থানে ঈদুল আজহার নামাজের ইমামতি করেছিলেন। উমর বিন আব্দুল আজিজ যখন উমাইয়া যুগে মদিনা শাসন করেছিলেন তখন মসজিদটি সম্ভবত নির্মাণ করা হয়েছিল। এই মসজিদটি হচ্ছে মসজিদে নববী থেকে 290 মিটার দূরে এবং গোমা মসজিদ থেকে 122 মিটার দূরে এই মসজিদটি অবস্থিত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা শোনাচ্ছি আপনাদের সাথে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার কেমন ছিল, সুদক্ষ ছিল, আপনাদেরকে আজ শোনাবো। তো চলুন ঘটনাটি শুরু করা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কোনো একদিন তিনজন লোক পথ দিয়ে যাচ্ছিলেন। এদের একজনের কাছে 5টি রুটি ও তরকারি ছিল, দ্বিতীয় জনের কাছে 3টি রুটি ও সমপরিমাণ তরকারি ছিল, কিন্তু তৃতীয় জনের কাছে কিছুই ছিল না। পথ চলতে চলতে যখন খাবার সময় হয়ে গেল, তিনজন একসঙ্গে বসে খেয়ে নিল। তৃতীয় জন খাবার পর এদের কাছ থেকে বিদায় নিল এবং যাবার সময় 8 আনা পয়সা দিয়ে গেল। এখন ঝামেলা বাঁধল এই পয়সা নিয়ে। প্রথম ব্যক্তি অর্থাৎ 5 রুটির মালিক বলল, যেহেতু রুটি ছিল আমার 5টি আর তোমার 3টি, সেহেতু পয়সা আমি পাবো 5 আনা আর তুমি পাবে 3 আনা। দ্বিতীয় জনের দাবি, আমার রুটি 3টি আর তোমার 5টি, একথা সত্য, তবে যেহেতু রুটি সবাই সমান খেয়েছি সেজন্য পয়সাও সমান ভাগ করতে হবে, অর্থাৎ তুমি 4 আনা আমি 4 আনা। এভাবে অনেকক্ষণ তর্কাতর্কি করার পর যখন কেউ কারো দাবি ছাড়ল না, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর নিকট এসে বিচার প্রার্থনা করল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব শুনে দ্বিতীয় ব্যক্তিকে প্রথম ব্যক্তির প্রস্তাব অনুযায়ী 3 আনা নিয়ে খুশি হতে বললেন।
কিন্তু দ্বিতীয় ব্যক্তি দাবি ছাড়ল না। না জনাব, আমি আপনার পক্ষ থেকে বিচার আশা করি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আমার বিচার অনুযায়ী তুমি পাবে 1 আনা আর প্রথম ব্যক্তি পাবে 7 আনা। হযরত আলীর কথা শুনে দ্বিতীয় ব্যক্তি চক্ষু লাল হয়ে গেল। তার অবাক হবার ভাব দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বুঝলে না, তোমাদের কথা অনুযায়ী তোমাদের মোট রুটি ছিল 8টি, কিন্তু তিনজন মানুষ তো আর 8টি রুটি সমানভাবে খেতে পারে না। তাই প্রত্যেকটি রুটিতে যদি সমান 3 ভাগ করা হয় তাহলে 8টিতে হয় মোট 24টি টুকরা, আর প্রত্যেকটি ভাগের ভাগ করে পরে 8 টুকরা করে। এখানে তোমার রুটি ছিল 3টি, তাতে 9টি টুকরা তোমার। এই 9টির মধ্যে তুমি খেয়েছো 8টি, তাতে হয় 9টি টুকরা। এই 9টির মধ্যে তুমি খেয়েছো 8টি, আর থাকে মাত্র 1টি। অপরদিকে প্রথম ব্যক্তির 5টি রুটিতে হয় 15টি টুকরা, সে খেয়েছে 8 টুকরা, তাহলে বাকি থাকে 7টি টুকরা। তাই প্রথম ব্যক্তি 7 টুকরার জন্য পাবে 7 আনা, আর তুমি পাবে 1 আনা, এক টুকরার জন্য পাবে 1 আনা। দেখলে কি সুন্দর বিচার। আর এই বিচার ক্ষমতার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামনের বিচারপতি নিযুক্ত করেছিলেন।